সমাজে আমরা প্রতিনিয়ত শুনে আসি মহিলা বন্ধ্যাত্বের কথা, বাট দিনকে দিন সারা বিশ্বের মতো বাংলাদেশেও পুরুষ বন্ধ্যাত্ব মহিলাদের চেয়েও অনেকাংশে বেশি বৃদ্ধি পেয়েছে। পুরুষ বন্ধ্যাত্বর ক্ষেত্রে অন্যতম একটি পরীক্ষা হচ্ছে বীর্য পরীক্ষা, যেটাকে আমরা Semen Analysis পরীক্ষা বলি। এই Semen Analysis পরীক্ষার মধ্যে অন্যতম একটি অংশ হচ্ছে শুক্রাণুর মোটিলিটি বা গতিবিধি। এই শুক্রাণুর গতিবিধি তাকে আমরা যদি ব্যাখ্যা করি, সবার আগে র্যাপিড প্রোগ্রেসিভ একটা কথা লেখা থাকে, বা ফাস্ট প্রোগ্রেসিভ বা ফাস্ট মোটাইল এই কথা লেখা থাকে এটা, তারপরে নন মোটাইল লেখা থাকে, তারপরে স্লো প্রোগ্রেসিভ কথা লেখা থাকে। এই বিভিন্ন অংশে ভাগ করা থাকে। যাদের মোটিলিটির ক্ষেত্রে মিনিমাম ফাস্ট প্রোগ্রেসিভ অংশটা থার্টি টু পার্সেন্ট থেকে থার্টি নাইন পার্সেন্টের উপরে থাকবে, তাদের ক্ষেত্রে আমরা শুক্রাণুর এই গতিবিধিটাকে, এই মুভমেন্টটাকে, মোটিলিটিটাকে আমরা ঠিক হিসেবে ধরে নিই। বা যাদের ক্ষেত্রে এটা লেস দেন থার্টি টু, তাদেরকে আমরা মেডিকেলের ভাষায় অ্যাস্থেনোজোস্পার্মিয়া বলি। আমরা এটাকে মেডিকেলের ভাষায় অ্যাস্থেনোজোস্পার্মিয়া বলি। That means শুক্রাণুর গতিবিধিতে, মোটিলিটিতে প্রবলেম, মুভমেন্টে প্রবলেম। এই মুভমেন্টের জন্য যদি খেয়াল করবেন, যদি আপনার শুক্রাণুর মুভমেন্ট ঠিক না থাকে, আপনি আপনার ওয়াইফের সাথে মেলামেশা করার পরে ভেজাইনার যে অংশে এই স্পার্মটা বা শুক্রাণুটা পড়ছে, এখান থেকে এটা নিজস্ব শক্তি সামর্থ্য দিয়ে এটা স্রোতের অন্যান্য একটা এটা একটা বহর, কারণ একটা ইরেকশনের মাধ্যমে বা একটা ইজাকুলেশনের মাধ্যমে আপনার শরীর থেকে পনেরো মিলিয়নের উপরে শুক্রাণু ইজাকুলেট হচ্ছে। সেখান থেকে যদি এদের স্পিড না থাকে, এদের গতি না থাকে, তাহলে এরা এই শুক্রাণুগুলো কিভাবে ভেজানাল এরিয়া থেকে সার্ভিক্সের মতন একটা সরু পথ বেয়ে ইউটেরাসের একটা অংশে, যেখানে আপনার ওয়াইফের ওভারি থেকে ডিম, একটা ম্যাচুর ডিম এসে অপেক্ষা করছে, সেই ইউটেরাস এরিয়া ভেদ করে প্রবেশ করবে, এটা সম্ভব না। তখনই আমরা এটাকে ইনফার্টিলিটি একটা অন্যতম কারণ হিসেবে ব্যাখ্যা করি। সো যাদের মোটিলিটিতে প্রবলেম, তারা অতি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবে। আশার বাণী হচ্ছে, যাদের মোটিলিটি সমস্যা তাদের ক্ষেত্রে ইন্ট্রা ইউরেথ্রাল উত্তর বস্তি procedure one of the best treatment protocol and very advanced treatment protocol in first time in Bangladesh. কোনো রকমের ব্যথা ব্যথা অথবা কাটাছেঁড়া ছাড়া বাংলাদেশে এখন অ্যাস্থেনোজোস্পার্মিয়া শুক্রাণুর মোটিলিটির চিকিৎসা সফলভাবে সম্পন্ন হচ্ছে, যা মাত্র তিন থেকে পাঁচ মাসের মধ্যে আপনাকে শতভাগ স্বাভাবিক করে তুলবে এবং আপনি এক বা একাধিক বাচ্চা নেওয়ার ক্ষেত্রে পরবর্তীতে আর কোনো চিকিৎসার প্রয়োজন হবে না। এটা আপনার স্থায়ী চিকিৎসা।
যে কোনো ধরনের চিকিৎসায় যাওয়ার আগে আমার পরামর্শ থাকবে, আপনারা শুক্রাণুর যে কোনো জটিলতায়, বিশেষ করে মোটিলিটির ইস্যুতে আপনারা আইইউবি ইন্ট্রা ইউরেথ্রাল উত্তরবস্তি প্রসিডিওরের মাধ্যমে চিকিৎসা নিন এবং স্থায়ীভাবে এই ধরনের সমস্যা থেকে মুক্তি লাভ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।